ভয় পাই,
কত কি রয়েছে লেখা
দেখো না,
লোহার বাসর ঘরে, নয়ন সরসী কেন ভরিছ জলে? কত কি রয়েছে লেখা লোহার বাসর ঘরে, নয়ন সরসী।
অনেক ভয় পাই, দেখো না এই বাসনখানা দেখে।
অমঙ্গল চিন্তা তুমি কেন করো শুভ ধ্বনি,
অনেক ভয় লাগে আমার।
শঙ্কর ভবানী। নয়ন সরসী কেন ভরিছ জলে? কত কি রয়েছে লেখা লোহার বাসর ঘরে।
ও স্বামী, ওগো, আর আমি নয়নের জল ফেলবো না।
হ্যাঁ বেহলা,
সত্যি যখন তুমি আমার পাশে আমার সঙ্গে রয়েছো, ভয় কিসের আমাদের?
কোনো ভয় নেই।
তাই জানো, আজ আমি তোমার স্বামী রূপে পেয়ে আমার জীবনখানা ধন্য হয়ে গেল গো।
সত্যি বললে?
জানো, এক জনমকে বলে দুই জনমকে বলে আমি তোমার অর্ধাঙ্গিনী রূপে শত শত জনম থাকতে চাই। তাই জানো স্বামী,
বলো বেহলা,
এই এক ফোঁটা এক বিন্দু সিঁদুরের কোনো মূল্য নেই। যেদিন যেই নারী জাতি স্ত্রী জাতি সীমন্তে পড়ে যায়, সেদিন থাকে এই সিঁদুরের মূল্য অনেক হয়ে যায় গো। তাই যে তুমি নিজের হাতে আমায় সীমন্তে সিঁদুর পরিয়েছো, সেই সিঁদুর দেখে আমার একটি কথা মনে পড়ে গেল।
কি এমন কথা মনে পড়েছে বেহলা?
জানো বলবো?
বলো।
তাহলে শোনো। একই ফোঁটা সিঁদুর স্মৃতিতে দিলে,
কথা বলেছ,
একই ফোঁটা সিঁদুর স্মৃতিতে দিলে, সেই সিঁদুরই হলো আমার অলংকার। সত্যি গো, এই সিঁদুর দেখো ওগো মন্দির গেলাম, পুজো করে গেলাম, পুজো করে দেখি ওগো স্বামী দেবতা। ওগো মন্দির গেলাম, পুজো করে গেলাম, পুজো করে দেখি ওগো স্বামী দেবতা। একই ফোঁটা সিঁদুর স্মৃতিতে দিলে সে সিঁদুরই হলো আমার অলঙ্কার। জানি সে কোনোদিন মন্দিরে গিয়ে কিংবা পুজো অর্চনা করলে সফল হয় না। তাই জানো, আহা রে, কত সুন্দর লাগে গো এই লোহার বাসর ঘর। ওগো স্বামী জানো, আমার মনখানা জড়িয়ে গেল এই বাসরখানা দেখে।
বলো বেহুলা। তোমাকে তো বলেছিলাম আমি।
কিন্তু বলো না কে নির্মাণ করেছে এই বাসর ঘর? অনেক সুন্দর লাগে। আমি যদি কারিগরি দেখতে পেলে অনেক সুন্দর উপহার দিতাম।
কি এমন উপহার দিতে বেহুলা?
জানো, তাহলে শুনবে তুমি?
বলো।
তাহলে শোনো। ও গো কামিলা গো প্রাণনা এমনই বাসর ঘর গো। দেখো কত সুন্দর লাগে এই বাসরখানা।
বলো না।
এমনই বাসর ঘর গো প্রাণ না, দেখো দেখো দেখিতে সুন্দর।
ওগো বলো
আর দেব শিল্পী বিশ্বকর্মা গোড়াইল বাসর ঘর তুলি, দেখো দেখো দেখিতে সুন্দর।
সত্যি, আহা হারে কতটা সুন্দর লাগে গো এই বাসরখানা, আমার মনখানা জুড়িয়ে গেল। ওগো, আমরা যদি এইভাবে সারাটা নিশি বাসর বর্ণনা করি তাহলে গত হয়ে যাবে, কিন্তু জানো সে তো হচ্ছে দেব, দেবতাকে আমরা কিছু দিতে পারি না।
বলো।
তাই চলো না একবার প্রণাম করে ভক্তি ভরে সেই দেবের চরণে আমরা প্রণাম জানাবো।
বেশ বেহুলা,
আর তাহার
চরণে আমি সারা নিশি বাসর বর্ণনা করি তাহলে গত হয়ে যাবে। একটি কথা বল অগস্বামী, তাই জানো করে ছয়টি বৌদি বলেছিল, অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ি বলেছে, ওরে বেহুলা বাসর ঘরে তুমি জাগৃত হয়ে থাকবে, কিন্তু বলো না আমার যে ঘুম পাচ্ছে, আমি থাকবো কি করে জেগে?
বেহুলা
কি
কেমনে কাটিবে নিশি পোহ প্রাণ প্রিয়ে, এসব ওরা পাশা ফেলে বসিও হয়ে।
ওগো জানো আমার কাছে খেলা রয়েছে, জানো আমায় যখন বিয়ে হলো না আমি ওই খেলা খেলতাম।
বলো। হ্যাঁ,
তাই চলো আমরা দুজনা, আমি যেটা খেলা বলবো সেটাই তুমি খেলবে। জানো কি খেলা?
কি এমন খেলা রয়েছে বেহুলা?
আমার কাছে চুক্তি রয়েছে, সেই খেলা যদি আমি সারাটা নিশি খেলি তাহলে গত হয়ে যাবে।
বলো
জানো কি খেলা?
বলো কি খেলা?
বলছিলাম কি, তুমি আমার বউ সাজবে আর আমি তোমার স্বামী সাজবো, চলো না আমরা বিয়ে বিয়ে খেলবো।
বেহুলা,
কি
এই বিয়ে বিয়ে না শিশুকালে খেলা যায়, আর বড় হলে খেলা যায় না।
জানো, ছোটবেলায় অনেক খেলতাম, তুমি আমার বউ হও না গো।
বেহুলা,
কি হবে না, তুমি বউ হতে পারবে না।
পুরুষ কি বউ হয় কোনোদিন দেখেছো?
ও, তাহলে আমার খেলা হবে না।
হবে না।
তাহলে তোমারটা বলো।
আমার খেলা হচ্ছে পাশা খেলা।
পাশা?
হ্যাঁ,
এই এমন কি খেলা?
এই লোহার বাসর ঘরে পাশা খেলিতে খেলিতে এই নিশি রাত্রিটা কাটিয়ে দেবো বেহলা।
বেশ, কিন্তু জানো আমি তোমার সঙ্গে পাশা খেলবো, কিন্তু বলো তো তুমি যদি হেরে যাও আমায় কি দেবে?
ও তাই তো সত্যি, পাশা খেলতে যদি ফোন না রাখা যায় তাহলে পাশার কোনো মুহূর্তই থাকে না।
না।
তাহলে শোনো, যদি প্রিয় তবে শোনো, পাশা যায় হারি, অষ্ট অলঙ্কার তোমায় দিব গো সুন্দরী।
কি? হ্যাঁ, এই ব্যাপার।
আর তুমি কি দিবে বলো?
কিছুই না।
কিছু দিবে না? তুমি কিছু না দিলে তাহলে তো পাশা খেলা ভালো লাগবে না।
ও, দিতে হবে। তাহলে যদি আমি পাশায় হারি ওগো প্রাণধন, তোমার মনের সাধ করিব পূরণ।
সত্যি?
হ্যাঁ।
চলো তাহলে এখনই মনের সাথ পূরণ করে দাও বেহলা।
বেশ, তাহলে চলো শাড়ি খেলে। এই যে নাও। বলো।
বেহলা, এইটা হচ্ছে দণ্ডি।
হ্যাঁ।
এই দণ্ডিকারে পা দিলে কিন্তু খেলা জমবে না।
বেশ, আগে তুমি আমায় শিখিয়ে দাও।
শেখাবো?
হুম।
এই যে এটা পাশে ফেলবো, এই পাশাটাকে মারতে হবে।
এটাকে মারতে হবে?
হ্যাঁ। হলো না।
হলো না?
না।
তাহলে কিভাবে খেলতে হবে?
এই পাশাটা এরকম করে ফেলবো, আর পাশাটাকে এই দণ্ডির বাইরে যেতে হবে না, এখান থেকে তো পাশাটা মারতে হবে।
হুম, ও, এই পাশাটা এইভাবে মারতে হবে?
হ্যাঁ,
তুমি কি ভাবছো আমি হেরে যাব?
অবশ্যই হারবে।
মোটেও না। জানো আমি কেন হারবো না?
বলো।
ওকে একটি কথা বলবো, কান দাও।
বলো।
বলছিলাম কি, তুমি তো হেরে যাবে, আগে আমায় অষ্টলঙ্কার পরিয়ে দাও।
তুমি তো বলেছিলে ওগো স্বামী, আমি যদি হারি তোমার মনের সাথ করিব পূরণ, তুমি মনের সাথ পূরণ করেই দাও।
ও, হবে না তাহলে? তাহলে চালাও, তুমি কি ভাবছো আমি হেরে যাবো?
না। ঠিক আছে, আমি চালাচ্ছি।
মোটেও হারবো না।
আজ পাশা খেলবো গো প্রিয়ে, ও প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে, ও প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে।
চালাও।
তোমার সঙ্গে, তোমার সঙ্গে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা লোহার বাসর ঘরে।
আজি পাশা খেলবো গো স্বামী, আমার স্বামী গো, আজি পাশা খেলবো স্বামী।
আসতে আমি খেলবো না।
খেলো? কেন খেলবে না?
পাশা ফেলার সময় তুমি কি কি বলছো?
কিছু বলিনি তো আমি।
বলছো তুমি, আমি তোমার মুখ দেখেছি।
না না, কিচ্ছু বলিনি।
তুমি কি ভাবছো আমি হেরে যাব?
অবশ্যই হারবে।
কি গো মায়েরা, আমি হেরে যাব? কি গো, আমি হেরে যাব? কেউ কিছু বলছে না। যদি আমি হেরে গেলাম, তোমরা আমার দিকে আছো তো? কি গো, তোমরা আমার দিকে আছো? হাত তুলো তো একবার, কে কে আমার দিকে আছো? এবার জয় জয় মা মনসা দেবীর জয়।
কেউ নেই, কেউ নেই।
জানো এগুলো কে?
কে আছে?
এগুলো আমার গোষ্ঠী,
আচ্ছা
আমার বংশধর। আমি হচ্ছি সীতা বংশ, তাই আমার গোষ্ঠীগুলো দেখছো আমি কি করে। আর যদি আমার দিকে না থাকো, যদি আমি হেরে গেলাম, তোমরাও নিজের স্বামীর কাছে হেরে যাবে, সত্যি বলছি। তাই এবার চলো তাহলে পাশা শাড়ি খেলি।
বেহলা ফেল তো।
আর বাসরে পেয়েছি একা পালাইয়া যাবে কথা। আর বাসরে পেয়েছি একা পালাইয়া যাবে কথা। আর চারিদিকে ঘিরে থাকবো, চারিদিকে ঘিরে থাকবো এই না বাসর ঘরে।
আজ পাশা খেলবো গো প্রিয়ে, ও প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে।
কাছে এসো। বলছিলাম সত্যি তুমি আমায় অনেক ভালোবাসো, তাই না গো?
হ্যাঁ, অনেক ভালোবাসি, খুব।
সত্যি খুব, মানে মন প্রাণ দিয়ে।
হ্যাঁ বলো,
বলছিলাম কি, পাশাটা একটু দূরে হয়ে গেল, কাছে করে দাও।
কাছে করে দেব? তাহলে তুমি হেরেই যাবে।
কে বলছে হেরে যাবো? মোটেও পারবো না, একটু কাছে করে দাও না গো।
ফেলো না, ফেলো।
তুমি কি ভাবছো মারতে পারবো না?
না।
দেখো কত সুন্দর পাখি, দেখো ওই যে দেখো কত সুন্দর ফুল।
কোথায়? এখানে? কই নাই তো।
এখানে না, ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
কোন দিকে? আচ্ছা,
কি লেগে গেল, ভাষা মেরে দিয়েছি।
তাহলে তো আমি হেরেই গেছি মনে হয়।
কি গো, আমার জয় হয়েছে না, আমরা জিতেছি না? এবার আমায় তুমি অষ্টলঙ্কার পরিয়ে দাও।
অষ্টলঙ্কার পড়াবো? ঠিক আছে, তুমি বসো, আমি এক এক করে অষ্টলঙ্কার তোমায় পড়িয়ে দিচ্ছি।
সুন্দর করে পড়াবে।
সুন্দর করে? ঠিক আছে, বলো।
আর জানো, আস্তে আস্তে করে পড়াবো, কেন ছেলেদের হাত খুব কড়া হয়, যাতে আঘাত না লাগে।
পড়া হয় না? বেশ। শীতে শীতল পাটি পরগ
আস্তে
প্রিয় পর যত্ন করি,
তাড়াতাড়ি
হায় গো দেখতে লাগে যেন পরম সুন্দরী, দেখতে লাগে যেন পরম।
কি বলছো? আস্তে ও মা, আস্তে করে। এবার কি পড়াবে?
এবার এবার কানের দুল পড়াবো,
বেশ পড়িয়ে দাও তাহলে।
পড়িয়ে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে।
আস্তে ও মা, আস্তে ব্যথা করছো। এবার তুমি সকল কিছু পড়িয়ে দিলে, আর কিছু পড়াবে?
হ্যাঁ বেহুলা, বেহুলা,
বলো, আর কিছু পড়াবে?
তোমাকে সকল কিছু পড়িয়ে দিয়েছি। আর জানো,
আরে তোমারই দেবা শীতল পাটি গো, আরে তোমারই দেবা শীতল পাটি গো, ওগো পড়িলাম যতনে, I go
তুমি আমার হবে, আমি যে তোমার।
এবার বলো না আমায় দেখতে কেমন লাগছে, বলো
বেহুলা, তোমাকে দেখতে কেমন লাগছে বলবো?
বলো।
তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়ালে
দাঁড়ালাম। এবার বলো কেমন লাগছে।
তুমি এটা নাও, এটা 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 হাতে নাও, হলো। আর একটা পা একটু আগাও, এরকম করে আগালে একটু জিভখানা বের করো। বেশ, কেমন লাগছে গো? অনেক সুন্দর লাগছে। বলবো কেমন লাগছে? কালী মায়ের মতো।
কি, আমি কালী মায়ের মতো?
হ্যাঁ
ও মা, যাও, আমি তোমার সঙ্গে কথা বলবো না।
বেহুলা,
যখন আমি কালী মায়ের মতো ছিলাম তুমি আমার সঙ্গে বিয়ে কেন করেছিলে?
না গো না
আমি বলবো না তোমার সঙ্গে কথা।
বেহুলা, তুমি বুঝতে পারো না
ওগো, আমি যদি কালী মা হয় তাহলে জানো তুমি কে?
কি হতে বেহুলা।
তুমি শিব ঠাকুর। সত্যি? এবার চলো না বালককে বিশ্রাম করব।
বেহুলা
কি?
এসো বেহুলা, আমার কাছে এসো বেহুলা।
কেন, কি হয়েছে তোমার?
বেহুলা, তোমার রূপে তো মন বিমোহিত মন, দেহ দেহ বেহুলা তোমার আলিঙ্গন।
হ্যাঁ, না না গো না, হতে পারে না।
বেহুলা, তোমার রূপে তো মন মুগ্ধ যে আমার, ঔষধ তোমার কাছে বলো বেহুলা।
না গো না, ক্ষমানাথ ছাড়ো হাতে কি ব্যবহার, অঞ্চলে ছাড়ো নাথ মিনতি আমার। আজকে দিন থাকো স্বামী প্রাণে ক্ষমা দিয়ে, কালকে খেলা করবো মোরা দুহাত পাশারিয়ে।
বেহুলা,
আমায় ছেড়ে দাও, এমন করে বলো না।
তোমার রূপ দেখে যে আমি থাকতে পারছি না বেহুলা। এসো বেহুলা, আমার কাছে এসো বেহুলা,
না, আমি তোমার কাছে যাবো না, আমায় ছেড়ে দাও। আমি তোমার দুইখানা চরণ ধরে বলি, আমায় ছেড়ে দাও।
এসো বেহুলা এসো।
না, আমায় ছেড়ে দাও, আমি তোমার দুইখানা চরণ ধরে বলি।
সুন্দরী গো দোহা
না,
মানি করো না,
আমি কথা বলবো না তোমার সঙ্গে।
আজ নিশিতে কাছে থেকো দূরে যেও না।
না না, আমি তোমার কাছে যাব না, আমায় ছেড়ে দাও, তুমি আমার কাছে
এসো বেহুলা, এসো আমার কাছে, এসো বেহুলা, এসো বেহুলা, এসো।
কাছে এসো স্বামী গো,
এসো বেহুলা, এসো, এসো, এসো বেহুলা,
দোহাই এমন বলো না, আজ নিশীথে দূরে থেকো, কাছে এসো না। আজ নিশীথে দূরে থেকো, কাছে এসো না।
এসো বেহুলা, এসো, এসো বেহুলা, এসো বেহুলা, এসো, এসো বেহুলা, এসো,
আর যত কিছু কহ তুমি ও গো প্রাণধন, আর যত কিছু কহ তুমি ও গো প্রাণধন, আর কিন্তু আজ আছে আমার উচাটন মন। আর লোহারি বাসর ঘরে তুমি, লোহারি বাসর ঘরে তুমি এমন বলো না,
আজ নিশীথে দূরে
এসো বেহুলা, এসো বেহুলা, আমার কাছে এসো বেহুলা,
আজ নিশীথে দূরে থেকো, কাছে এসো না।
ওগো, কি করে আমার স্বামীকে আমি বুঝিয়ে রাখি?
বেহুলা
হ্যাঁ, আমার একটি কথা মনে পড়েছে। কি কথা জানো? পশুদার কথা। না, আর যদি আমার স্বামীর প্রশ্নে যদি উলঝে রাখি, হয়তো আমার প্রেমের কথা ভুলে যাবে। ওগো, আমি তোমায় প্রেমালিঙ্গন দান দেব।
বলো।
সত্যি?
হুম, কিন্তু জানো, তার আগে কিছু কথা আছে।
দাও তাহলে। বলো। কি এমন কথা রয়েছে বলো?
আমি তোমায় কয়েকটি প্রশ্ন করব, যদি তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারো অবশ্যই আমি তোমায় প্রেম আলিঙ্গন দান দেব।
প্রশ্ন? বেশ বেহলা, তুমি একখানা কেন হাজার হাজার প্রশ্ন তুমি জিজ্ঞাসা করো আমাকে।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আমি বলছি প্রথম প্রশ্ন।
বলো।
ও গোস্বামী, ও গোস্বামী, ও গোস্বামী, ও গোস্বামী। তাহলে প্রথম প্রশ্ন কথায় কোথায় কোথায় বলি জানো?
বলো। হ্যাঁ বলো।
সিঁদুরের জন্ম স্বামী কোথায় হয়েছিল? প্রথমে সিঁদুর বলো কে বা পড়েছিল?
আচ্ছা, শঙ্খচূড়া হইতে সিঁদুর জন্ম হয়েছিল আর সীতামাতা তখন প্রধান করেছিল।
হুম, আচ্ছা, সিঁদুরের জন্ম বললে আরেকটি প্রশ্ন রয়েছে, কোন যুগে চন্দ্র ভূমিতে নেমেছিল?
বলো।
কার বিয়েতে চন্দ্র নৃত্য করেছিল?
ত্রেতা যুগে গো, ত্রেতা যুগে।
কেমন করে কার বিয়ে?
রাম।